আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কোরবানির মৌসুম চলছে, আমরা অপেক্ষা করছি কোরবানি করব। ঠিক এমন সময় আমাদের আর্কাইভে একটি সুন্দর আলোচনা পেলাম, যেটি করেছেন আমাদের অত্যন্ত প্রিয় আদরের তরুণ ইসলামী চিন্তাবিদ মুফতি মাওলানা জাবের আহমদ নেসারি। এতটাই প্রাসঙ্গিক তার আলোচনা, আমাদের সমাজের সাথে সঙ্গতিপূর্ণ, অত্যন্ত প্রয়োজনীয়। সেজন্য আমরা চাইলাম আপনারা এই আলোচনাটি শুনুন।
পশুকে দেওয়া হয়, এই পশুটা কি আমাদেরকে কিছু শেখায়? আমাদের জন্য কি কোনো মেসেজ দেয়? আমাদের কি কোনো বার্তা দিয়ে যায়? দেখুন, islam এমন একটি জীবন ব্যবস্থা, ধর্ম, যার কোনো কর্মই হেকমত শূন্য নয়। কোরবানিতে মানুষের জন্য প্রভূত তালিম এবং তারবিয়ত শিক্ষা আছে। যেই পশুটিকে কোরবানি দেওয়া হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাজের যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি আপনাদের সামনে, এই আয়াতের মধ্যে তিনি বলেছেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, কাবার উদ্দেশ্যে উৎসর্গকৃত উট, অর্থাৎ হজের পরে হাজিরা যেই কোরবানি দেয় হজের সময়, সেই কোরবানিটা, সেই উট হোক, গরু হোক, মহিষ হোক, বকরি হোক, ছাগল হোক, এটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট নিদর্শন রেখে দিয়েছেন। কি নিদর্শন? কবি নজরুলের একটি কবিতা, তা থেকে আমরা এর কিছুটা ব্যাখ্যা লাভ করতে পারি। কোরআন এবং হাদিসের অনেক ব্যাখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল করেছেন। কবি নজরুল বলেছেন, মনের পশুরে কর জবাই, পশুরাও বাঁচে, বাঁচে সবাই। এটা যেন রাসূলের একটা হাদিসের অনুবাদ। প্রিয় কবি, আমাদের জাতীয় কবি, প্রাণের কবি নজরুল islam বলেছেন, মনের পশুরে কর জবাই, পশুরাও বাঁচে, বাঁচে সবাই। অর্থাৎ যেই পশুটাকে কোরবানি দেওয়া হয়েছে ও মরেনি, ও বেঁচে আছে। এটা রাসূলের একটা হাদিস আছে, ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। এটা কিয়ামতের দিন আসবে, তার শিং যেমন ছিল, তার পশম যেমন ছিল, তার খুর যেমন ছিল, অর্থাৎ অবিকল আকৃতিতে সেটা কিয়ামতের মাঠে আবার আসবে। ও মরেনি, ও জিন্দা রয়েছে, ও তোমার জন্য বাকি রয়েছে। কি বলে গেল? মনের পশুরে কর জবাই, পশুরাও বাঁচে, বাঁচে সবাই। মানুষ হিসেবে আমার ভেতরে, কোরবানি দাতার ভেতরে, মনুষ্যত্বের ভেতরে, হৃদয়ের কুন্দরে মানুষের যে পশুত্বের স্বভাব আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, ঘৃণা, এই যে কুপ্রবৃত্তিগুলো মানুষের ভেতরে আছে, এটা মানুষের সাথে যায় না, মানুষের সাথে মানায় না, এটা পশুত্বের স্বভাব। এজন্য কবি নজরুল বোঝাতে চেয়েছেন যে পশু কোরবানি দেওয়ার মধ্য দিয়ে, পশু কোরবানি দেওয়ার সাথে সাথে ব্যক্তি যেন তার ভেতরকার পশুত্বকেও কোরবানি করে দেয়, ব্যক্তি যেন পাক পবিত্র পাক সাফ হয়ে যায়, তার অন্তর যেন হিংসা, বিদ্বেষ, ঘৃণা, কাম, ক্রোধ, লোভ, মোহমুক্ত হয়, সে যেন পাক সাফ হওয়া একজন ইমানদারে পরিপূর্ণ হয়। কবি নজরুল আরো বলেছেন, ইব্রাহিমের কাহিনী শুনেছ, ইসমাইলের ত্যাগ, আল্লাহরে পাবে মনে করো দিয়ে কোরবানি গরু ছাগ। আল্লাহর নামে ধর্মের নামে মানব জাতির লাগি পুত্রের কোরবানি দিতে পারে আছে কেউ হেন ত্যাগী? থাকে যদি কেউ সেই মুসলিম তসলিম করি তারে, ঈদগাহে গিয়ে তারই সার্থক হয় ডাকা আল্লাহরে। সুবহানাল্লাহ। কবি নজরুলের এই কথাগুলো যেন কোরআন এবং হাদিসের জীবন্ত তাফসির, জীবন্ত প্রাণবন্ত চলন্ত শিক্ষা, মোবাইল ট্রেনার। তিনি বলেছেন, তুমি কি মনে করেছ একটা পশু কোরবানি করে দিয়ে তুমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে? ওই পশুটার ভিতরে লক্ষ্য করে দেখো, ওখানে ইব্রাহিম খলিলুল্লাহর পরম ভালোবাসা লুকায়িত আছে, ওখানে ইসমাইল জবিহুল্লাহর প্রাণ সত্তা লুকায়িত আছে। তুমি মনের পশুকে কোরবানি দাও, তোমার ভেতরে যে আরেকটা পশুত্বের স্বভাব আছে ওকেও পশুর সাথে কোরবানি করে দাও। কোরবানির পশু তোমাকে বলে যাচ্ছে যে পশু কোরবানি দিয়েই তুমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে, এমনটা ভেবো না। পশু কোরবানি তো দিবেই, এর মধ্যে তোমাকে পশুটা একটা মেসেজ দিয়ে গেল। সে মেসেজটা কি? পশুটা বলে গেল, মহাজন, বাদশাহ, আমার মালিক, আপনি কিন্তু আমার খালিক নন, আপনি ক্রয় সূত্রে মালিক। দেখুন, আপনি আমাকে সৃষ্টি করেননি, আপনি আমার খাদ্যের রিজিকগুলো তৈরি করেননি, মাত্র দুটা পয়সার বিনিময়ে আপনি আমার মালিক হয়েছেন। আমি আপনাকে মালিক হিসাবে হিসাবে স্বীকার করি, আপনি আমার মালিক। আপনার খুশি, আপনার সন্তুষ্টির অর্জনের জন্য আপনি আমাকে হুকুম করেছেন জবাই হওয়ার জন্য। দেখেন, আপনার সন্তুষ্টি অর্জন করার জন্য আমি জবাই হয়ে যাচ্ছি, আমার তাজা রক্ত প্রবাহিত করে আপনার সিদ্ধান্তের সামনে আমি সারেন্ডার করলাম। এই পশু আমাকে কি বলে গেল? কোরবানি দাতাকে কি বলে গেল? মালিক মহাজন, আপনি আপনি আপনাকে একজন সৃষ্টি করেছেন, আপনার রিজিকের ব্যবস্থা করেছেন, আপনাকে একজন জীবন দিয়েছেন, চালিয়ে নিচ্ছেন। তার সিদ্ধান্ত, তার হুকুম বাস্তবায়ন করার জন্য যদি এই ধরনের কখনো রক্ত দেওয়া লাগে, জান দেওয়া লাগে, মাল দেওয়া লাগে, আমি যেমন আপনার হুকুমের সন্তুষ্টি তালিম করতে গিয়ে জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, আপনিও আপনার রবের হুকুমে তালিম করতে গিয়ে আপনার জান দিবেন, প্রাণ দিবেন, রক্ত দিবেন। ইব্রাহিম খলিলুল্লাহ যেমন তার জানকে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করার মধ্য দিয়ে উৎসর্গ করেছেন, ইসমাইল জবিহুল্লাহকে জবাই করার মধ্য দিয়ে যেমন তিনি আল্লাহর সন্তুষ্টি বাস্তবায়ন করতে চেয়েছেন, আল্লাহর আইন, আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে গিয়ে বাপ বেটা দুজনই তার প্রাণ উৎসর্গ করতে চেয়েছেন। মালিক, আপনি আমাকে কোরবানি করার মধ্য দিয়ে আপনি এই শিক্ষা নেন যে আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে গেলে যদি আপনার তাজা রক্ত জমিনে দেওয়া লাগে, আপনি সেটার জন্য প্রস্তুতি গ্রহণ করে রাখেন। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাই তো কবি নজরুল বলেছেন, ও জনতা, ও মানুষ, ও কোরবানিদাতা মহাজন, ইব্রাহিমের কাহিনী শুনেছ, ইসমাইলের ত্যাগ, আল্লাহরে পাবে মনে করো দিয়ে কোরবানি গরু সাগ, আল্লাহর নামে ধর্মের নামে মানব জাতির লাগে পুত্রের কোরবানি দিতে পারে আছে কেউ হেন থেকে? থাকে যদি কেউ সেই মুসলিম তসলিম করি তারে, ঈদগাহে গিয়ে তারই সার্থক হয় ডাকা আল্লাহরে। তিনি তার তাকেই মানায় ঈদগাহে গিয়ে আল্লাহর কাছে চাও, আল্লাহ আমি তোমার জন্য কোরবানি করেছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি বান্দার বেঁচে থাকা, আমি বান্দার মরে যাওয়া, আমি বান্দার নামাজ, আমি আমি বান্দার কোরবানি, সব কিছু একমাত্র রব্বুল আলামিনের জন্য। আমি বাঁচতে হবে কার জন্যে? আল্লাহর হুকুম তালিম করার জন্যে। এখন বাতিলের সাথে আমার লড়াই হয়েছে, এই মুহূর্তে আমাকে মরতে হবে কেন? আল্লাহর সিদ্ধান্ত জমিনে কায়েম করার জন্যে। নামাজ, আমার যাবতীয় ইবাদত বন্দেগী একমাত্র আল্লাহর জন্যে। কোন এরাতুন নস, এরাতুন নাস, মানুষের লোক প্রদর্শনের জন্য নয়, লৌকিকতার জন্য নয়। এই কথাটা আল্লাহ শুনিয়ে দিয়েছেন। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আরে আল্লাহ তো যার তার কোরবানি কবুল করে না, কোটি কোটি কোরবানি হচ্ছে, হবে, প্রতি বছর হচ্ছে, কিন্তু কোরবানি দিলেই কি কোরবানি গ্রহণযোগ্য হবে? আল্লাহ এখানে একটা কন্ডিশন দিয়েছেন, একটা ডেফিনেট রুল দিয়েছেন যে এই রুল এবং রেজুলেশন যারা ফলো করবে, এই আইনের ভেতর দিয়ে, শর্তের ভেতর দিয়ে যারা কোরবানি করবে, তাদের কোরবানিটাই গ্রহণযোগ্য হবে। সেই শর্ত হচ্ছে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আরে আল্লাহ তো কেবল মুত্তাকিনদের ইবাদত, মুত্তাকিনদের তাদের উপাসনা, মুত্তাকিদের আরাধনায় আল্লাহ কবুল করেন, অন্যেরটা নয়। বহু লোকে কোরবানি দিবে, বহু লোকে সাদকা করবে, বহু লোকে নামাজ পড়বে, বহু লোকে হজ করবে, বহু লোকে দাওয়াত দিবে, বহু লোকে যাকাত দিবে, কিন্তু দিলেই গ্রহণযোগ্য হবে না। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তো তারটা গ্রহণ করবেন যিনি মুত্তাকি, যিনি আল্লাহকে ভয় করেন, যার একমাত্র মাকসাদ হচ্ছে আল্লাহ সন্তুষ্টি। প্রিয় ভাই বোনেরা, কি বলে গেল কোরবানির পশু? আমরা কি তা একবারও অন্তর্কর্ণ দিয়ে আমরা একবার তা বোঝার চেষ্টা করেছি? প্রতি বছর কোরবানি আসে, একটা পশু জবাই করে পাঁচ কোরবানি কমপ্লিট। আসলে কি কোরবানি আমার কাছে এজন্য এসেছে? আসলে কি কোরবানি জবাই হওয়া পশুটি আমাকে কিছুই বলে যায়নি? আমাকে যে কথাগুলো বলে গেল সেই কথাগুলো যদি আমি বুঝি, অন্তর কান দিয়ে সেগুলো উপলব্ধ করি, কোরবানির পশুটি পশু নয়, it is the representative of Ismail, beloved.
ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা ইসমাইল জবিহুল্লাহর প্রতিনিধি হলো এই পশুটা। এটা পশু কোরবানি নয়, এটা পুত্র কোরবানি। এটা পশু কোরবানি নয়। আল্লাহর সামনে নিজের সকল হিংসা, বিদ্বেষ, কাম, ক্রোধ, লোভ, মোহ, যত ফায়েসাত আছে, যত মানহিয়াত আছে, যত মুনকারাত আছে, সবগুলোকে ত্যাগ করার একমাত্র শিক্ষা দেয় এই কোরবানি। এই জন্য কোরবানির আরেকটা বাংলা অর্থ, প্রচলিত অর্থ ত্যাগ করা, ভোগে নয়, ত্যাগেই শান্তি। আমরা যদি এই শিক্ষাটা কোরবানির পশু থেকে গ্রহণ করি, তবে কোরআনে কারিমের প্রথম বড় সূরা সূরাতুল বাকারা মানে পশু, আর কোরআনে কারিমের সর্বশেষ সূরা সূরা নাস মানে মানুষ। তার মানুষ হওয়ার পরেও তার ভিতরে কিছু পশুত্বের স্বভাব চলে আসে। সূরা বাকারা থেকে পড়তে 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 যদি তালিম করতে করতে, আমল করতে করতে, বাস্তবায়ন করতে করতে যদি সূরা নাস পর্যন্ত এসে সে কমপ্লিট করে, পশুত্ব থেকে সে একটি মানুষে মনুষ্যত্বে নিজেকে রূপান্তর করতে পারবে। কোরবানি দেওয়া পশু আপনাকে আমাকে এটা শিখিয়ে যায়।
প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা এই আলোচনা শোনার পরে আমাদের সাথে একমত হবেন। আমাদের কুরবানি এমনটি হওয়া উচিত। আমাদেরকে দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের কল্যাণে, মানবতার কল্যাণে প্রস্তুত হওয়া দরকার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি, তার প্রিয়তম হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম, এই যেন হয় আমাদের একমাত্র লক্ষ্য, উদ্দেশ্য। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার কুরবানিকে কবুল করুন। কুরবানির মাধ্যমে আল্লাহ যেন আমাদেরকে আলোকিত মানুষ হিসাবে কবুল করে নেন। মহান আল্লাহর দরবারে ফরিয়াদ জানাচ্ছি, আমিন।
Wisdom Islamic T V, peace for the world.